আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সুবাতাসের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে জানাই একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10টি সহি হাদিস বর্ণনা করব। একটি যুগ আসবে যখন মানুষ উপার্জন করতে এ কথা একবারও চিন্তা করবে না যে আমি হালাল পন্থায় উপার্জন করছি নাকি হারাম পন্থায়। সহি বুখারী হাদিস নং 1941। যে ব্যক্তি পছন্দ করে যে সে দোজখ থেকে নিস্তার লাভ করে জান্নাতে প্রবেশ করবে, সে ব্যক্তির জন্য উচিত যেন তার মৃত্যু তার কাছে সেই সময় আসে যে সময় সে আল্লাহতে ও পরকালে ঈমান রাখে, আর লোকেদের সাথে সেই রূপ ব্যবহার করে যেরূপ ব্যবহার সে নিজের জন্য পছন্দ করে। মুসলিম 4882। যখন তুমি নামাজ পড়তে দাঁড়াবে তখন মনে করবে তোমার সামনে মহান আল্লাহ তাআলা, পেছনে আজরাইল, ডানে জান্নাত, বামে জাহান্নাম, নিচে পুলসিরাত। সব কাজই নিয়তের উপর নির্ভর করে, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করে সে তাই পায়। সহিহ বুখারী 1, মুসলিম 1907। বান্দা যখন সিজদায় থাকে তখন সে তার রবের সবচাইতে নিকটবর্তী হয়। যে ব্যক্তি আমাদের এ দিনে ইসলামে নতুন কিছু উদ্ভাবন করবে যা এতে নেই তা প্রত্যাখ্যাত। বুখারী ও মুসলিম। মিজানের পাল্লায় সচ্চরিত্রের চেয়ে অধিক ভারী আর কিছুই নেই। সুনানে আবু দাউদ 4799। যখন গরমের প্রচণ্ডতা কঠোর আকৃতি ধারণ করে তখন ঠান্ডা করে জোহরের নামাজ আদায় করো, কেননা জাহান্নামের অত্যাধিক উত্তাপের কারণেই গরমের প্রচণ্ডতা কঠোরতর হয়ে থাকে। সহিহ বুখারী। আল্লাহ রাব্বুল আলামিন এই 10টি হাদিসের দ্বারা আমল করার তৌফিক দান করুন, আমিন।
এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।